ভিউসের জন্য কেউ করছে নকল ব্রেকআপ, কেউ করছে বিয়ে, কেউ আবার স্ক্যাম করে ধরা পড়লো শিলিগুড়িতে গিয়ে।
মাটিগাড়ার একটি শপিং মলে এসে থিয়েটারে বসে জমিয়ে শয়তান সিনেমা দেখছিলেন অপরাধীরা, কিন্তু সেই সিনেমা আর শেষ করা হলো না তাদের।
ইনস্টাগ্রাম থেকে ইউটিউব, পুরো সোশ্যাল মিডিয়াতে যতদূর চোখ যাবে ইনফ্লুয়েন্সার আর ইনফ্লুয়েন্সার। তাদের কাছে আছে বাড়ি, গাড়ি, টাকা এবং পারফেক্ট লাইফস্টাইল। সবকিছু তারা অ্যাচিভ করেছে অনেক কম বয়সে। কি নেই তাদের কাছে? এদের কাছে সেই সব কিছু আছে যেটা তোমার আমার সাধারণ মানুষের ড্রিম হয়। যেখানে আজ গোটা ইন্ডিয়াতে ফিফটি পয়েন্ট টু পার্সেন্ট এমন রয়েছে যারা আনএমপ্লয়ি, আর বাচ্চারাও যারা পড়াশোনা করছে তারা যখন এরকম ইনফ্লুয়েন্সারদের দেখে তখন তাদেরও মনে হয় যে এত কম বয়সে এত কিছু অ্যাচিভ করেছে, কাশ আমিও যদি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হতাম তাহলে আমার লাইফটাও এন্টারটেনিং এবং হ্যাপিনেস হতো। যেখানে আজকের দিনে দাঁড়িয়ে ইনফ্লুয়েন্সাররা তাদের ল্যাভিশ লাইফস্টাইল মেনশন করতে গিয়ে অ্যারেস্ট হয় কিংবা বিয়ের মতো একটা পবিত্র জিনিসকেও ফেক করে সোশ্যাল মিডিয়াতে অ্যাটেনশন পাওয়ার জন্য। আবার কেউ কেউ ডেলি ব্লগসের নামে ডিভোর্সের ভিডিও বানিয়ে ভিউজ পাওয়ার চেষ্টা করে। এখন এই সব কিছুই কমন হয়ে গেছে আজকের দিনে দাঁড়িয়ে। এই সব কিছু দেখার পর তোমাদের মনে যে প্রশ্নগুলো আসে সেগুলো হলো, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা এত এন্টারটেনমেন্ট এবং এত হ্যাপিনেসের আসল ইনকাম সোর্সটা কি? তারা আসলে কি সত্যি খুশি থাকে তাদের রিয়েল লাইফেও, নাকি এই সব কিছুই ভিউজ এবং রেলিভেন্ট থাকার জন্য? এই সব কিছুর উত্তর তুমি এই ভিডিওর মধ্যে পাবে। সবকিছু জানতে হলে ভিডিওটা পুরোপুরি দেখো। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হলো এমন একজন ব্যক্তি যে বিভিন্ন স্পেসিফিক টপিকের ওপর, যেমন tech, entertainment, travel, finance, blog এসবের ওপর কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে তার একটা ফলোয়ার্স ক্রিয়েট করে এবং তারপর তার মতামত এবং তার বানানো কোনো কন্টেন্টের প্রতি অডিয়েন্সের ওপর একটা বিরাট প্রভাব ফেলে, যে তাদের ভিডিও থেকে ইন্সপায়ার হয়ে নিজের রিয়েল লাইফে একটা বড় ডিসিশন নেয়। যেমন ধরে নাও কোনো কিছু কেনা বা কোনো কিছু দেখা। যেহেতু তুমি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুমি এই স্টেপটা নিলে, তাই একে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বলে। লাস্ট কয়েক বছর ধরে পুরো ইন্ডিয়ার সাথে সাথে বাংলাতেও ইনফ্লুয়েন্সারের সংখ্যাটা অনেকটাই বেড়ে গিয়েছে। সেটা কোভিডের কারণে সোশ্যাল মিডিয়া ইউজ করার জন্য হোক কিংবা মানুষের কন্টেন্টের টেস্ট রোস্টিং থেকে শিফট হয়ে তারা নিজের লাইফের সাথে রিলেট হতে পারে এমন কন্টেন্ট পছন্দ করার কারণেই হোক, কিন্তু সংখ্যাটা অবশ্যই বেড়েছে। যেখানে ইন্ডিয়ান ক্রিয়েটারদের পাশাপাশি বাংলাতেও the Bongai, Ritwik Adhikari, B M S, Rahul De, the lazy Bong কিংবা আরও অন্যান্য ক্রিয়েটাররা ইউটিউবে লং ভিডিওর পাশাপাশি শর্ট কন্টেন্ট বানিয়েও অনেক পপুলারিটি পেয়েছে। যেখানে কিছু কিছু ক্রিয়েটাররা সোশ্যাল মিডিয়াতে হাম্বেল দাবি করার পাশাপাশি রিচ লাইফটাও শো অফ করতে থাকে। যেমন this is Rohit Baidya, যে একজন পপুলার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ছিল। হ্যাঁ ছিল, পাশে বলছি তার কারণ আছে, সেটা একটু পরে বলছি। যে মেনলি তার ফেসবুক পেজে স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক ভিডিও বানিয়ে কয়েকদিনের মধ্যেই জনপ্রিয় হয়ে ওঠে, আর তারপর থেকেই তার ভ্যাকেশনাল লাইফস্টাইল আর দামি দামি রেস্টুরেন্ট, দামি দামি গিফট এসবের শো অফ শুরু হয় তার সোশ্যাল মিডিয়ার জন্য। বাট স্টিল তাও সে নিজেকে মধ্যবিত্ত বলে দাবি করতে থাকে। আর ইনফ্লুয়েন্সার ছিল বললাম তার কারণ গত বছর মে মাসে হঠাৎই একদিন তার বিরুদ্ধে শিলিগুড়ি টাইম নিউজ চ্যানেলে নিউজ আসে একজন বিদেশির সাথে দেড় কোটি টাকার স্ক্যাম করার খবর আসে এবং এও জানা যায় যে কলকাতাতে তার কয়েকজন বন্ধুদের সাথে স্ক্যাম কল সেন্টার চালাচ্ছিল। আর এই খবরটা পাবলিকের সামনে আসতে তার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে, কারণ যাকে তারা এতদিন ধরে আইডল মানছিল সে নাকি একজন আসলে স্ক্যামার। যদিও এই কেসটা এখনো চলছে, কিন্তু কয়েকদিন আগে সে একটা ভিডিও আপলোড করে, বাট সে ভিডিওতে তাকে কেন অ্যারেস্ট করা হলো সেটা ছাড়া সে সবকিছুই বলে। দেখো, এটা শুধু বাংলাতে হয় তা শুধু নয়, যেমন এই মানমা গিয়ার কথা মনে আছে তোমার, যে টিকটকে ইনোসেন্ট এবং ফানি ভিডিও আপলোড করার জন্য খুব পপুলার ছিল এবং সে কোরিয়ার মোস্ট পপুলার ইন্ডিভিজুয়াল ক্রিয়েটার হয়ে ওঠে। কিন্তু কয়েক মাস আগে কোরিয়ান পুলিশ গ্রেপ্তার করে আগের রাতে পার্টিতে একটি মেয়েকে রেপ করার জন্য। এছাড়াও অ্যাশলে সিয়ান এবং সোফি ব্রো ইউকে কাপেল, যে কয়েক বছর আগে ছাব্বিশ কোটি টাকা চুরি করে জিমের আঠারো জন মেম্বারের লকার থেকে। আর ধরা পড়ার পর তাদের কাছে যখন চুরি করার কারণ জানতে চাওয়া হয় তখন তারা বলে তারা চুরিটা করেছে ইন্টারনেট ল্যাভিশ টাইপ শো করার জন্য, যার কারণে মেয়েটার দু বছরের জেল হয় এবং ছেলেটার তিন বছরের জেল হয়।
करोड़ तिरसठ लाख तिरपन हजार दो सौ रुपए की चोरी करी है ये यूके कपल अश्ले सिंह और सोफी ब्रोई ने, सिर्फ और सिर्फ सोशल मीडिया के ऊपर अपना एक लैविश लाइफस्टाइल दिखाने के लिए।
এছাড়া মিড মোডো অর্ডার্স, যে একজন পঁচিশ বছর বয়সী টিকটকার ছিল, যে টিকটকে ল্যাভিশ লাইফস্টাইল আর রিচ ফ্যাশনের জন্য পপুলার ছিল। দামি গাড়ি, লাক্সারি টিক্স ও হোটেল, তার কাছে সবকিছু ছিল যেটা একজন সাধারণ মানুষের স্বপ্ন হয়। বাট পেরু থেকে লন্ডন যাওয়ার সময় পেরুভিয়ান অফিসাররা তার যখন লাগেজ চেক করে, সারপ্রাইজলি লাগেজের একটা সিক্রেট কম্পার্টমেন্ট থেকে তিন কেজি কোকেন পাওয়া যায়, যার মানে ড্রাগস স্মাগলিং করেই তার লাইফস্টাইলটা অ্যাফোর্ড করছিল সোশ্যাল মিডিয়াতে। অন্যদিকে এরা হলো প্রেরণা দাস এবং সৈকত, দুজনেই খুব রিনাউন্ড ক্রিয়েটারদের মধ্যে অন্যতম, যারা রিয়েল লাইফের সাথে রিলেটেবল কন্টেন্ট বানিয়ে রীতিমতো জনপ্রিয় হয়ে উঠেছে। বাট তাদের এই জার্নিটা প্রথম দিন থেকে এরকম ছিল না। বিশেষ করে প্রেরণাকে মাঝে মাঝে কন্ট্রোভার্সি ও ট্রোলের শিকার হতে হয়, সেটা তার মেকআপ করা নিয়ে হোক কিংবা আইপিএল এর তার কোনো বাংলা কমেন্টারি করা নিয়ে হোক। বাট রিসেন্টলি তারা যে বিষয়টার জন্য চর্চার বিষয় হয়ে উঠেছে সেটা হলো তাদের বিয়ে। না, তবে আসল বিয়ে না, নকল বিয়ে। মানে তাদের একটা ব্র্যান্ড শুট ছিল যেখানে বিয়েটা দেখানো হয়েছিল। এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো এতে প্রবলেমটা কোথায়? এরকম মিছিমিছি বিয়ে সিনেমাতে তো হামেশাই হয়ে উঠেছে, আর সিরিয়ালে তো তিন চারটা বিয়ে না হলে জমেই না। তাহলে এই বিয়েটার প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হলো তারা সত্যিটা স্বীকার করে না। তাদের মধ্যে তারা একটা কন্ট্যাক্টের মধ্যে ছিল, যার কারণে স্পেসিফিক কিছু ডিসকাস করতে পারতো না, যাতে এই হাইপের কারণে প্রমোশনটা কার্যকরী হয়, তাই জন্য এইটা করা হয়েছে। এটা মেনে নেওয়ার মতো ছিল, কিন্তু তুমি যদি তোমার মস্তিষ্কে একটু জোর দাও তাহলে তোমার নিশ্চয়ই মনে পড়বে তাদের এই বিয়ের ব্যাপারটা সবার আগে পোস্ট হয়েছিল শুটিং এ থাকা ক্যামেরাম্যান বা ফটোগ্রাফার আইডিতে। তাহলে সে কি এই কন্ট্রাক্টর কথা জানতো না, নাকি ইচ্ছে করেই? এর আনসার হলো তারা সবার মধ্যে একটা হাইট এবং ফোমো ক্রিয়েট করতে চাইছিল, এর মানে তারা জানতো এরকম কিছু একটা লিক হলেই হুট করেই মানুষের ফোকাস ওদের উপরে শিফট হবে, কারণ মানুষ বরাবরই লিক জিনিসপত্র দেখতে খুবই আগ্রহী, যার কারণে সাকসেসফুলি ব্র্যান্ড, ব্র্যান্ডের প্রমোশন কিংবা মিউজিক ভিডিওর প্রমোশন সবকিছুই হবে এবং তাদের অ্যাকাউন্টের ফলোয়ার, লাইক, কমেন্ট সবকিছুই বাড়বে, যার কারণে এই পুরো ব্যাপারটাই পিরোস্টান ছিল। বাট কিছু দর্শক এই বিষয়টার ফলে তাদের ওপরে রেগে যায়, কারণ তারা অন্যদিকে স্বামী স্ত্রী হওয়া আর বন্ধুর সাথে বিয়ে করার ব্যাপারটার সাথে খুব রিলেট করতে শুরু করে দেয়। বাট তারা যখন আসল সত্যিটা জানতে পারে, তারা এই বিয়ে আর বন্ধুত্বর মতো পবিত্র জিনিসকে নিয়ে মজা করার জন্য সৈকত আর প্রেরণাকে নিয়ে অনেক ট্রোল করা শুরু করে দেয়, যেটা তুমি তাদের কোনো বিয়ে রিলেটেড পোস্টের কমেন্ট কিংবা তাদের ইন্টারভিউ এর কোনো কমেন্ট সেকশন দেখলেই বুঝতে পারবে। এরপর আসে কিছু ডেলি ব্লগার্স, যারা ডেলি লাইফের আপডেট সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে। এর ফলে তাদের পার্সোনাল লাইফ বলে কিছুই থাকে না, সেটা তাদের ঘুম থেকে ওঠা কাজ থেকে সারাদিনের সমস্ত কাজ এই পুরোটাই তাদের কন্টেন্ট হয়ে ওঠে। বাট যখনই তাদের ডেলি লাইফস্টাইলে ভিউজ আসা কম হয়ে যায়, তখন তাদের প্রধান অস্ত্র হয়ে ওঠে ভিউয়ার্সদের সাথে ইমোশনাল ড্রামা করা, যেমন দুদিনের মিথ্যে ব্রেকআপ কিংবা ডিভোর্স কিংবা শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যাওয়া, এসবই এখন সকল ক্রিয়েটারদের মধ্যে ইমোশনাল ড্রামা এত বেড়ে গেছে, দুদিন ছাড়া অন্তর তোমার আমার ফিডে ঠিকই চলে আসে। এসব করার কারণ একটাই, রাতারাতি চর্চার বিষয় হয়ে ওঠা এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার পাওয়া। এছাড়া সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা তাদের বিউটি ট্রেন্ডস করাতেও এক্সপার্ট হয়, আর তাই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ইনফ্লুয়েন্সার দেখে অনেকেই ভাবে কাশ আমিও যদি এদের মতো সুন্দর হতাম, কিন্তু তারা জানে না যে এই সমস্ত ইনফ্লুয়েন্সাররা তাদের এই সুন্দর ইমেজটা বজায় রাখার জন্য কি কি করেছে। লিপস ফিলার, বটক্স থেকে শুরু করে নোজ জব, জোলিন সার্জারি এসব করতেও দুবার ভাবে না, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে তাদের সুন্দর দেখার জন্য। এছাড়াও দামি দামি ক্যামেরা, প্রোডাকশন, বিভিন্ন ফিল্টার, এডিটিং এসব করেই তারা বিউটিফুল ইমেজটা মেনটেন করে সোশ্যাল মিডিয়াতে, যেখানে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের রিয়েল ফটো ভাইরাল হয় এবং সেটা দেখলেই তুমি তাদের আসল রূপটা দেখতে পাবে। যেখানে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের বিউটি প্রোডাক্টসের কোনো ব্র্যান্ড থেকে পাওয়া কোনো বড় ব্যাপার না, মানে কোনো প্রোডাক্ট পেলেই সেটাকে নিজের উপর অ্যাপ্লাই করে সেটা প্রমোট করা। বাট যে কোনো ব্র্যান্ডের প্রমোশন করতে গিয়েই এরকম হয়েছে, সেটাকে অ্যাপ্লাই করার পর সেই ইনফ্লুয়েন্সারের ফেসের অবস্থা হয়েছে সেটা রীতিমতো ভয়ানক। ডেসিকা বারকোমা নামের এক ইনফ্লুয়েন্সারের একটা ব্র্যান্ডের থেকে তার লিপ ফিলার করার অপরচুনিটি পায়, বাট সেটা অ্যাপ্লাই করার পরেই তার ঠোঁট ভয়ানকভাবে ফুলে।
Literally gotten bigger by the second.
Jessica Berko को दो हज़ार तेईस में फ्री में लिप फिलर्स करवाने का मौका मिला, लेकिन वो प्रोसीजर बिगड़ गया और उनके होंठ सूज गए और चेहरा लटक गया। इसके बाद टिकटॉक पर अपनी व्यथा सुनाते हुए उनका वीडियो वायरल हो गया।
দেখো, প্রশ্নটা হলো এত লাইফে রিস্ক, এত ট্রোল কিসের জন্য? আর এর অ্যান্সারটা হলো শুধুমাত্র সোশ্যাল মিডিয়া নাম্বারস আর ফেমের জন্য। একটা রিপোর্টে জানা যায় যে সমস্ত ইনফ্লুয়েন্সারের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ফলোয়ার্সই নাকি ফেক হয়, আর এটা আমাদের দেশেও সেম। আর এই তিনটে সিনারিকে আমরা সেটাই দেখলাম, সমস্ত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা তাদের সোশ্যাল মিডিয়ার নাম্বার বাড়ানোর জন্য যা ইচ্ছে করতে পারে। আবার কেউ কেউ তাদের অডিয়েন্সের কাছে বেটিং, গ্যাবলিং প্রমোট করতে দুবার ভাবে না, যেখানে এইসব অ্যাপ থেকে জলদি টাকা কামানোর লোভে না জানি কত মানুষের সারা জীবনের সমস্ত সেভিং হারিয়েছে। তাই তুমি যদি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ইন্সপায়ার হয়ে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হতে চাও, তাহলে এই সমস্ত কিছু মাথায় রাখা উচিত। কিংবা তুমিও যদি এদের থেকে ইন্সপায়ার হয়ে নিজের লাইফে বড় কোনো ডিসিশন নাও, সেটাও ফাইনাল হওয়ার আগে দুবার ভাবা উচিত, কিংবা সেই ফিল্ডে কোনো প্রফেশনালের সাথে কথা বলা উচিত। কারণ রিয়েল লাইফ এবং রিয়েল লাইফের মধ্যে অনেক বড় তফাৎ আছে। কারণ তুমি যাদের ক্যামেরার সামনে সারাক্ষণ হাসতে দেখছো, তারা রিয়েল লাইফে এতটাও খুশি কিনা আমরা কেউ জানি না। যেখানে আজকের দিনে দাঁড়িয়ে প্রায় সবাই মেন্টাল হেলথ প্রবলেমে রয়েছে, তার এক্সাম্পল হলো সুশান্ত সিং রাজপুত, কিংবা কয়েকদিন আগে ফ্যাসেল অন্ধতার ক্ষেত্রেও দেখা গেল। তাই তুমি যদি কোনো ইনফ্লুয়েন্সার হতে চাও, তাহলে পজিটিভ জিনিস বার করো, তাহলে মানুষ তোমাকে খুব পছন্দ করবে। কারণ এখন যারা তোমার ফেভারিট ইনফ্লুয়েন্সার, তারাও এতদিন ধরে হার্ডওয়ার্ক করার পরেই আজ এই জায়গাটায় এসেছে। তাই তোমাকেই সেটাই করতে হবে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখেছো, তার মানে নিশ্চয়ই রিলেট করতে পেরেছো। তাই লাইক কমেন্ট করে দিও চ্যানেলটিকে আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।